আসসালামু আলাইকুম গাইস। একটা জিনিস আমাকে অবাক করলো। আমার এই বাইকটা আমি কিনেছি প্রায় 1 বছর পার হয়ে গেছে, প্রায় 7000-এর কাছাকাছি কিলোমিটার আমি বাইকটা চালাইছি। সো 7000 কিলোমিটার পর আমার এই যে সামনের ডিস্ক ব্রেকের প্যাড একদমই ক্ষয়ে গেছে, মানে যেটা আর কি আমি এখন চেঞ্জ করলাম কিছুদিন আগে। আর আমার এই যে এটা নতুন একদম ব্র্যান্ড নিউ বাইকের সঙ্গে যেটা আসছে, পিছন সাইডের ডিস্ক ব্রেকের যেই প্যাড দুইটা দেখেন এখনও কিছু হয়নি। নতুনটার যদি দেখি আর এটা যদি আমি দেখি একদমই নতুনের মতোই আছে এইটা পিছনের ডিস্ক ব্রেকের প্যাড আর কি। সো আমার প্রশ্ন হলো এইটা কেন এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল? তার মানে কি আমি এটাও ভাবতেছি যে কেউ কি আমার বাইক থেকে চেঞ্জ করে নিল? আসলে গাইজ আমি কখনোই কোথাও বাইক রেখে চলে যাইনি ওয়াশ করাতে, বা বাইক যখন সার্ভিসে গেছি আমি স্ট্যান্ডিং দেওয়া থেকেই সার্ভিস করে নিছি। জাস্ট একবার তৃতীয় কি চতুর্থ সার্ভিসের সময় যেটা ফ্রি সার্ভিস ছিল, তখন আমি বাইকটাকে ওখানে সার্ভিস সেন্টারে রেখে আমি গেছিলাম জলিলের যে পার্ক ওখানে ঘুরতে। সো এটা একটা বার আমি অনলি একটা বারই এই মানে বাইক রেখে কোথাও গেছিলাম। সো আমি শিওর না কোথায় কি হয়েছে, জাস্ট এটা আমি অবাক হচ্ছি যে আমার এই বাইকের এইটা কিভাবে এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। আর এইটা যেহেতু এখনও নতুনের মতোই আছে, এই যে আমি চেঞ্জ করে নিয়ে আসলাম সামনের, এটা আমার 1100 টাকা দাম পড়লো। এটা এখন অনেক সুন্দর নতুনের মতো আছে, হয়তো বা এখানে দেখাতে পারবো কি পারবো না বুঝতে পারতেছি না, মানে বোঝা যাবে না, এটা একটু ভিতর দিকে তো ওই জন্য দেখা যাচ্ছে না। সো যাই হোক, এখন আমি যখন এটাকে রান করব, যেহেতু 7000-এর পর থেকে এখন দেখি যেহেতু বাইকটা আরও চালাবো, আরও 7000 চালানোর পরে যদি এই ডিস্ক ব্রেকটা নষ্ট হয়ে যায়, কারণ আমি একাই এক হাতে বাইক রাইড করি, আমার চালানোর প্যাটার্ন হিসেবে যদি 7000 পরবর্তী 7000-এর মধ্যে যদি আমার ডিস্ক ব্রেকটা এরকমই নষ্ট হয়ে যায়, একদমই একদমই কিচ্ছু নাই, একদম একদম শেষ। সো যদি এরকম হয় তাহলে ভাববো যে না, আমার বাইকের আমি অনেক ব্রেক বেশি করে এই জন্য হয়তো ক্ষয়ে গেছে। কিন্তু যদি 7000-ও এটা যদি এরকম না হয় তাহলে এই দোষটা আমি কাকে দিব? আপনারাই বলুন কমেন্টসে।